আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের ১৪ নং ওয়ার্ড আদেবাসা গ্রাম আমরা চলে আসছি। আমরা যে রাস্তাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি একটি ইট সলিং রাস্তা। এটা ইন ফিউচার ১৬ ফিট সিসি ঢালাই হবে প্রস্তাবিত। এই রাস্তার উপরে দুইটি জমি একসাথে দেখাবো এবং এই রাস্তাটি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড মালেকের বাড়ি বাজার, বাজার থেকে পশ্চিম দিকে আনুমানিক ২ কিলো ভিতরে তালতলা এসে তালতলা থেকে উত্তর দিকে চলে আসতে হবে এবং উত্তর দিকে চলে আসলেই কিছু দূর সামনে এলেই এই স্থানটিতে চলে আসতে পারবেন। এই রাস্তাটি আমি আবারও বলে দিচ্ছি, রাস্তাটি ১৬ ফিটের স্যাংশন করা, কার্পেটিং হবে। এবং এইখানে আমরা আপনাদেরকে দুইটি প্লট দেখাবো একসাথে। এই যে বাড়ির সীমানা দেখা যাচ্ছে, এই বাড়ির ওয়াল বরাবর যতটুকু দেখা যায় ওই সীমানা ধরে এই যে পাশে রয়েছে বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা। আর এই যে এখানে রয়েছে আরেকটা প্লট। আমি প্লটের পরিমাণ বলে দিচ্ছি। এই প্লটটির পরিমাণ হচ্ছে ৪.৫ কাঠা, এই প্লটটির পরিমাণ হচ্ছে ৫.৫ কাঠা। টোটাল এভারেজে ১০ কাঠা জমি এখানে রয়েছে। আমি আপনাদেরকে ওভারঅল দুইটা জমির সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। কেউ চাইলে ৪.৫ কাঠা নিতে পারেন, কেউ চাইলে ৫.৫ কাঠাও নিতে পারেন, কেউ চাইলে পুরোটা একসাথে নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। তবে পরিমাণ ৪.৫ কাঠা, ৫.৫ কাঠা এর মধ্যে নিতে হবে। এবং আপনারা চাইলে এই যে এখানে ৫.৫ কাঠা যেটা, এই যে এই রাস্তাটি এখান থেকে সোজা এখানে এসে এইটা একটা মোড়, এখান থেকে রাস্তা চলে গেছে একটা পশ্চিম দিকে, আর এটা তো ডাইরেক্ট আসেই। এই রাস্তাটি যখন পাকা হবে তখন এই জায়গাটা হবে একটি তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় ইন ফিউচার, অর্থাৎ আমাদের গাজীপুরের সবগুলো রাস্তাই আজ থেকে ৭-৮ বছর আগে সবগুলো রাস্তা এরকম ছিল। তো পরবর্তীতে আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব মোটামুটি গাজীপুরের উন্নয়নমূলক কাজের মধ্যে বিশেষ করে রাস্তাঘাটের কাজ করেছে প্রচুর, যার কারণে এখন গাজীপুরের বেশিরভাগ রাস্তাই ৩০ ফিট, ২০ ফিট, ১৬ ফিট এরকম পাকা করা। তো এই রাস্তাগুলো যেহেতু নতুন, আজকে এরকম রয়েছে, ইন ফিউচার কোনো এক সময় এরকম থাকবে না, হয়তো বা ২, ৪, ৫, ৭ বছর পরেই দেখা যাবে এই রাস্তাগুলো পাকা হয়ে যাবে এবং এলাকার ডিমান্ড বেড়ে যাবে, এক কাঠা জমির দাম হয়ে যাবে ৩০ লাখ টাকা। তো দর্শক, আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে জমিটি এখান থেকে ওই কর্নার পর্যন্ত তিন রাস্তার মুখ সহ এখানে রয়েছে ৫.৫ কাঠা। আর প্রথম যেটা দেখাইছি ওইটার ওই যে বাউন্ডারিটা একটু দেখা যায়, একবার ওই যে বাড়ির সীমানা, অর্থাৎ 10 কাঠা সম্পূর্ণ জমি যদি আপনারা নিতে চান, কেউ যদি একসাথে সম্পূর্ণ 10 কাঠা জমি নিতে চান তাহলে ওই যে বাউন্ডারি পর্যন্ত একদম স্কোয়ার, খুব সুন্দর চমৎকার স্কোয়ার একটি জমি হবে। সম্পূর্ণটা যদি আপনারা নিতে পারেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ জমি অর্থাৎ 10 কাঠা একসাথে নিলে একটা দাম বলে দিব এবং ভেঙে নিলে একটা দাম বলে দিব, দুইটা দুই রকম দাম হবে, আমি সেটা আপনাদেরকে বলে দিব। এবং কেউ চাইলে এই যে ৫.৫ কাঠা, এটা ২.৭৫ কাঠা করে দুই প্লট করে নিতে পারেন। এক প্লট হবে কর্নার প্লট, এক প্লট এই পাশে উত্তরমুখী ফেজ রাস্তা হবে। তো এটা ভেঙে নিলে দুইজনে নিতে পারবেন, কিন্তু ৪.৫ কাঠা নিলে যে কোনো একজনে নিতে হবে, কারণ ওইটার ফেজ পাবে 40 ফিটের মতো, ভিতরে একটু লম্বালম্বিভাবে জমির পরিমাণ বেশি হবে, যার কারণে দুইটা প্লট করা যাবে না, দুইটা রাস্তা পাবে না। আর এই ৫.৫ কাঠা যেহেতু দুই পাশে রাস্তা, চাইলে দুইটি প্লট করা যাবে, দুইজন দুই দিকের রাস্তা ব্যবহার করবে। এবং এটা সিটি কর্পোরেশনের রাস্তা, 16 ফিটের স্যাংশন করা রাস্তা। এটা শুধু সিটি কর্পোরেশন থেকে উন্নয়নমূলক কাজ হলে এই রাস্তাগুলো পাকা হয়ে গেলেই আপনার এলাকার ডিমান্ড অনেক বেড়ে যাবে। এবং এলাকাটি সম্পূর্ণ ঘনবসতিপূর্ণ এলাকা, আশেপাশে প্রচুর ঘনবসতি এবং এগুলো যা দেখা যাচ্ছে এগুলো সব বাইরের, অর্থাৎ ভিনদেশি মানুষ এখানে জমি ক্রয় করে বাড়ি করে রেখেছেন। এবং পাশাপাশি এই এলাকায় যেগুলো জমি রয়েছে দেখা যাচ্ছে সবগুলো জমি বিক্রিত জমি, এখানে স্থানীয় মানুষের জমি নেই বললেই চলে, একদম নেই, যেগুলো প্লট করা। তো দর্শক, আপনারা এখানে জমি কিনে সাথে সাথে রুম করে দিলে ভাড়া চলবে, কেননা এই জমিটি থেকে কোয়ার্টার কিলোমিটারের মধ্যে রয়েছে বেশ কিছু মিল ফ্যাক্টরি। এই যে একটি মিল দেখা যাচ্ছে, কিছুটা অংশ দেখা যাচ্ছে, গাছপালার জন্য দেখা যাচ্ছে না। তো দর্শক, এই জমিটির তিন পাশেই কোয়ার্টার কিলোমিটারের মধ্যে রয়েছে বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি রানিং অবস্থায়, যার কারণে এখানে বাসা ভাড়া প্রচুর পরিমাণে চলে। এবং আপনারা যদি নিজেরাও বাড়ি করে থাকতে চান, ইনস্ট্যান্ট থাকতে পারবেন। যদি সম্পূর্ণ জমি কেউ একসাথে ক্রয় করতে চান তাহলে সবচাইতে বেশি লাভবান হবেন, দামও সেভ হবে এবং আপনারা কিনেও লাভবান হবেন। অর্থাৎ ওই যে আমরা আপনাদেরকে যে এই কর্নারের প্লট যেটা দেখাচ্ছি, এটা দুই পাশে রাস্তা, দুই পাশে রাস্তা থাকার কারণে এই জমিটির দাম পড়বে ৮ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, এই কর্নার প্লট দুই পাশে রাস্তা, ৮ লাখ টাকা প্রতি কাঠা মূল্যে এই জমিটি বিক্রি করা হবে একদম ফাইনাল, যদি শুধু ৫.৫ কাঠা কেউ নিতে চান। আর যদি আপনারা সম্পূর্ণটা একসাথে নিতে চান তাহলে আপনারা এখান থেকে একটা ভালো অংশ দাম কম দিতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণটা যদি কেউ একসাথে নিতে চান তাহলে আমরা দামটা এভারেজ আপনাদেরকে ফাইনালি লাস্টে জানিয়ে দিব। তার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি ৪ কাঠার জমিটা, সরি ৪.৫ কাঠার জমিটা। এটা হচ্ছে ৪.৫ কাঠার জমি। এই যে ওই বাউন্ডারি থেকে এই যে সোজা এই পর্যন্ত, এই যে এভাবে আমি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। জমিটি খুবই চমৎকার, ভালো লোকেশন এবং জমিটি ক্রয় করলে আপনারা লাভবান হবেন।
এখানে রয়েছে চতুর্দিকে বাউন্ডারি করা। আমি পিছন থেকে জমিটি দেখানোর চেষ্টা করব। এটা 4 কাঠা, সরি 4.5 কাঠার জমি, আর এটা হচ্ছে ৫.৫ কাঠা। টোটাল 10 কাঠা জমি। যদি একসাথে নেন তাহলে আপনারা দামে সেভ পাবেন এবং ভেঙে নিলে আলাদা আলাদা দাম নিলে আপনাদের দামটা একটু বেশি যাবে। তো দর্শক, এই যে এখান থেকে ওই যে ওই বাউন্ডারি পর্যন্ত আমি আরেকটু দেখানোর চেষ্টা করব। এই যে হচ্ছে জমিটির লাস্ট সীমানা 4.5 কাঠার, ওইখানে এল করা আছে, এল ইট দিয়ে এল করা রয়েছে। এখান থেকে আবার বামে এভাবে ওই দেয়াল বরাবর। এই হচ্ছে 4.5 কাঠার একদম স্কোয়ার প্লট। এটা হচ্ছে 4.5 কাঠার স্কোয়ার প্লট। এটা যদি কেউ ক্রয় করেন তাহলে এটার দাম পড়বে ৭.৫ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, এই 4.5 কাঠা জমি যদি কেউ ক্রয় করতে চান মাত্র ৭.৫ লাখ টাকা প্রতি কাঠা জমি বিক্রি করা হবে। এবং এই 8 কাঠা, সরি ৫.৫ কাঠা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে ৮ লাখ টাকা প্রতি কাঠা। এবং যদি কেউ অ্যাভারেজ জমিটি ক্রয় করতে আগ্রহী হন তাহলে অ্যাভারেজ দাম পড়বে জমিটির, আমি বলে দিচ্ছি এবং ডেসক্রিপশনও লিখে দিব, আপনারা ভালোভাবে জেনে বুঝে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন। যদি কেউ অ্যাভারেজ সম্পূর্ণ 10 কাঠা জমি একসাথে নিতে চান তাহলে একদম ফাইনাল প্রাইস, কোনো কথা বলা যাবে না। যে কেউ যদি কোনো কথা বলেন তাহলে এটা কোনো ফালতু কথা হবে, কোনো লাভ হবে না। একদম ৭,২০,০০০ টাকা প্রতি কাঠা। যদি 10 কাঠা একসাথে নিতে চান তাহলে ৭,২০,০০০ টাকা প্রতি কাঠা দামে মূল্য বিক্রি করা হবে। এবং এখানে বাসা ভাড়া 100% চলে। আপনারা যখন ভিজিটে আসবেন এলাকা দেখবেন, এখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে 30 ফিটের পাকা রাস্তা, একদম রেডি স্যাংশন করা, সরি একদম রেডি পাকা রাস্তা এবং গার্মেন্টস এবং সব ধরনের স্থাপনা, বাজার ঘাট সব কিছু হাফ কিলোর মধ্যে রয়েছে। তো দর্শক, এই জমিটি বাড়ি করে থাকার জন্য বা ফিউচারের জন্য কিনে যদি কেউ রেখে দেন, শুধু রাস্তাঘাটগুলো পাকা হয়ে গেলেই এক কাঠা জমির দাম হবে 30 লাখ টাকা। তো দর্শক, আমি আবারও দাম বলে দিচ্ছি, এই 4 কাঠা যদি কেউ নেন ৭.৫ লাখ টাকা প্রতি কাঠা দাম পড়বে। আর এই ৫.৫ কাঠা যেহেতু দুই পাশে রাস্তা, কর্নার প্লট, সে সুবাদে এই জমিটি যদি এক্সট্রা কেউ নিতে চান তাহলে মাত্র ৮ লাখ টাকা একদম বিক্রি করা হবে। আর যদি কেউ অ্যাভারেজে দুইটা প্লট একসাথে নিতে পারেন বা নিতে আগ্রহী থাকেন তাহলে ৭,২০,০০০ টাকা প্রতি কাঠা মূল্যে অ্যাভারেজ দামে জমিটি বিক্রি করা হবে। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, তারাই শুধু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন। এই ধরনের জমি বেশি দিন হাতে রাখা সম্ভব হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।